আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় হলো চোখের দৃষ্টির কারণেই অনুমতি নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ আমরা যখন হেঁটে যাই পথ থেকে অথবা কাউকে কারো ঘরে ডাকতে যাই, সেই সময় দরজার সোজাসুজি দাঁড়িয়ে যেন ভিতরে না তাকাই, অনুমতি নিতে হবে। দলিল হিসাবে যা আছে তা আমরা তুলে ধরছি। হুজাইল রহমতুল্লাহ আলাইহির সূত্রে বর্ণিত, একদা এক ব্যক্তি অর্থাৎ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার বরাবর মুখ করে দাঁড়িয়ে ভেতরে প্রবেশের অনুমতি চাইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, দরজার ডান অথবা বাম দিকে সরে দাঁড়াও, কেননা চোখের দৃষ্টির কারণেই অনুমতি নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এই হাদিসটি হলো সুনান আবু দাউদের পাঁচ হাজার একশো চুয়াত্তর নাম্বার। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার ছিয়াশি, আল আদাবুল মুফরাদ এক হাজার আটাত্তর, আল আদাবুল মুফরাদ আহসান পাবলিকেশন এক হাজার অষ্টাশি। এর আগের ভিডিওতে আমরা বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি ডাকতে আসছিলেন, তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার সোজাসুজি দাঁড়িয়ে গেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন, তুমি সরে ডানে অথবা বামে দাঁড়াও। সেটা হলো ভিডিও নাম্বার দুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।